আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। প্রিয় বন্ধুগণ, থাম্বনেলে তো অবশ্যই দেখে ফেলেছেন আজকের বিষয় জুমার বয়ান নিয়ে কিছু কথা এবং কিছু ব্যথা। শুরুতেই জুমার বয়ানের কিছু কথা আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, পৃথিবীতে যতগুলো মঞ্চ আছে, এই পুরো পৃথিবীতে যতগুলো মিম্বর আছে, আমার কাছে সমস্ত মিম্বরের মধ্য থেকে সবচাইতে মূল্যবান এবং সবচাইতে দামি মিম্বর হলো মসজিদের মিম্বর। হ্যাঁ বন্ধুগণ, অবশ্যই মসজিদের মিম্বর একটা স্পেশাল মিম্বর। যে মিম্বরের ধ্বনি থেকে, যে মিম্বরের আওয়াজে, যে মিম্বরের ওয়াজে প্রত্যেকটা খতিব সাহেব অবশ্যই সমাজ এবং সমাজের প্রত্যেকটা মানুষের ব্যক্তি জীবনকে পরিবর্তন করতে পারে, সমাজকে পরিবর্তন করতে পারে। এই মিম্বরের আওয়াজে দেশ ও জাতিকেও কিন্তু পরিবর্তন করা যেতে পারে। যদি আপনি মসজিদের খতিব হয়ে থাকেন, জুম্মার নামাজের খতিব হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করা যাক, কিছু কথা হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, জুমার বয়ান হতে পারে, জুমার বয়ান হতে পারে অপরাধ ও কুসংস্কার মুক্ত ইসলামী সমাজ গড়ার একটি মাধ্যম। জুমার বয়ান হতে পারে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের জীবন পরিবর্তনের একটা মাধ্যম। জুমার বয়ান হতে পারে একটি সমাজকে পরিবর্তন করার অনন্য মাধ্যম। আর এই সমস্ত কাজ সম্ভব জুমার মিম্বর থেকে। একজন খতিব, একজন সম্মানিত খতিব, তার দায়িত্ব কি? সে আসলে মিম্বরে বসে সে কি করবে, তার দায়িত্বটা কি? প্রথমত মসজিদের কমিটির যে সমস্ত লোকজন আছে তাদের উচিত যে তারা একজন খাঁটি আকীদার, শুদ্ধ আকীদার যোগ্য আলেম একজন ব্যক্তিকে জুমার খতিব হিসাবে নিয়োগ দেওয়া। এই আলেম এবং এই খতিব সাহেবের কাজ কি হবে? তিনার কাজ হলো কোরআন ও হাদিসের আলোকে ইসলাম, সমাজ ও মানুষের অসঙ্গতিগুলো পর্যায়ক্রমে প্রতি জুমায় তুলে ধরা। এটি কিন্তু একটি খতিবের মূল কাজ, যে মানুষের অসঙ্গতি, সমাজের অসঙ্গতি এবং সমাজের সমস্ত বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে প্রতি জুমায় এসে মিম্বরে বসে এগুলো উপস্থাপনা করবে, তুলে ধরবে। এটা কিন্তু একটা খতিবের বিশেষ কাজ এবং তার দায়িত্ব।
এবং এই খতিব সাহেবের দায়িত্বে আরেকটা কাজ থাকে, জানি না আমরা খতিব সাহেবেরা কতটুকু করি এবং এর হক কতটুকু আদায় করতেছি। একজন খতিব সাহেব সে পর্যায়ক্রমে সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরতে পারে, দেশ ও জাতির অসঙ্গতিগুলো, সমাজের মধ্যে যেই বর্তমান যে অবস্থা, এগুলো তুলে ধরতে পারে। যেমন ধরি, যদি আমি আজকে আপনাদেরকে বলি কি সমস্ত বিষয়গুলো, যেমন ধরেন সুদ, ঘুষ, দুর্নীতি, যৌতুক প্রথা, ইফটিজিং, নারী নির্যাতন, কুসংস্কার, মাদকাসক্তি, যুব সমাজের এবং আজকের যুব সমাজের সবচাইতে বড় অধপতন কোন কোন কারণে, কি কি কারণে আজকের এই অধপতন, ইসলাম ও দেশবিরোধী কর্মকাণ্ড, জাতীয় আন্তর্জাতিক আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন বিষয়, এই যে বিষয়গুলো বললাম, এ সবগুলো বিষয় একজন খতিবের হতে পারে, প্রত্যেকটা জুমায় মিম্বরের ধ্বনি হিসাবে হতে পারে। এই যে এতগুলো বিষয় বললাম, এমন খতিব পাওয়া যাবে হয়তো বা এই বিষয়গুলো কোনোদিন বলেইনি। প্রিয় বন্ধুগণ এবং সম্মানিত খতিব সাহেবদের প্রতি আমি আরজ করব, আমি যে বিষয়গুলো বললাম, সুদ, ঘুষ, দুর্নীতি, যৌতুক প্রথা, ইফটিজিং, নারী নির্যাতন, কুসংস্কার, মাদকাসক্তি এবং যুব সমাজের অধপতন, জাতীয় পর্যায়ের, দেশ পর্যায়ের, ইসলাম ও দেশ বিরোধী যতগুলো বিষয় আছে, এই বিষয়ে যদি এক একটা জুমায় খতিব সাহেব আর এক একটা বিষয় নিয়ে আলোচনা করে, আল্লাহি আল্লাহি এই সমাজ পরিবর্তন হতে বাধ্য। এই জুমার মিম্বরের দ্বারায় খতিব সাহেবেরা সমাজ পরিবর্তন করতে পারে, মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। আমরা জুমার নামাজের, জুমার যে নামাজ আছে, এই জুমার নামাজ যে বয়ানটা আমরা বাংলাদেশে বাংলায় করি শুরুতে, এটা আমরা কয়েকভাবে করি। একটি হলো কোন খতিব সাহেব আছে একটা বিষয় নিয়ে এক জুমায় শেষ করে ফেলে, আবার অনেক খতিব সাহেব আছে একটা বিষয় নিয়ে পর্যায়ক্রমে এক জুমা, দুই জুমা, তিন জুমা, চার জুমা, পাঁচ জুমা পর্যন্ত আলোচনা করে। আমার কাছে ব্যক্তিগতভাবে একেবারে মুসালসাল বয়ানের চাইতে একটি বিষয় একটি জুমায় শেষ করা এবং একটি বিষয়কে পূর্ণভাবে যদ্দূর সম্ভব তার দ্বারা বলা, সে আসলে শেষ করা করতে পারে এইরকম বিষয় প্রতি জুমায় এক এক বিষয়ে বয়ান করা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটিই ভালো, একেবারে একের পর এক একটা বিষয় নিয়ে দীর্ঘ জুমা আলোচনা করার চাইতে। প্রিয় বন্ধুগণ, কোরআন ও হাদিসের আলোকে যদি কোনো খতিব সাহেব পর্যায়ক্রমে কোরআন ও হাদিস থেকে, হ্যাঁ, ইসলামী ইতিহাস থেকে যদি জুমার বয়ানটা করে এবং এই যে মিম্বরটা একটা দামি, এর হক আদায় করে, এই মিম্বরের যেই পরিমাণ হক, এই পরিমাণ হক যদি আদায় করে, ওয়াল্লাহি আমি হলক করে বলতে পারবো এই সমাজ পরিবর্তন হবে এবং সমাজের প্রত্যেকটা মানুষের জীবন পরিবর্তন হবে। তাই আসি আমরা যারা খতিব সাহেব, সম্মানিত খতিব সাহেব, আমাদের আলোচনাগুলো, এই যে মসজিদগুলো আমি ঘুরে ঘুরেছি এবং দেখেছি এবং আমি বোঝার চেষ্টা করেছি যে আসলে মাসের পরে মাস, বছরের পরে বছর, যুগের পরে যুগ চলে যাচ্ছে। একজন খতিব সাহেব একই মসজিদে এক যুগ পার করে ফেলছে, দুই যুগ পার করে ফেলছে, সমাজ সে আগের মতো অবস্থা, সমাজের প্রত্যেকটা মানুষের অধপতন আরো বেড়ে চলছে। তাহলে এই খতিব সাহেব বছরের পরে বছর যুগ পার করে ফেলছে, সে আর এক যুগে পা দিচ্ছে, তার বয়ান বা তার এই মিম্বারে যে সে যে বসে আছে, সে কি হক আদায় করলো? আমি অনেক দেখেছি এবং শুনেছি, অনেক মসজিদে খতিব সাহেব বয়ান করে, মুসল্লি নাই, বয়ান শেষ, মুসল্লি চলে আসে। যদি জিজ্ঞাসা করা হয় বয়ান শেষ হয়ে গেল, এখন আপনি কোথা থেকে আসলেন, তো বলবে ভালো লাগে না, ইমাম সাহেবের ওই একই ওয়াজ ভালো লাগে না, বা তার বয়ান ভালো লাগে না, তার কথার কোনো সৌন্দর্য নাই, তার বয়ানের কোনো প্রাণ নাই। এই সমস্ত কথা আমি দেখেছি, শুনেছি। তো আমি এই সমস্ত জায়গা ঘুরে, বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলের গ্রামগঞ্জের মসজিদগুলোর যে ভয়াবহ অবস্থা, এগুলো ঘুরে ফিরে আমার যতটুকু বুঝে আসছে, এর দুটো কারণ হতে পারে। আজকের যুগের পর যুগ যাওয়ার পরেও একটা সমাজ পরিবর্তন হলো না, মানুষের জীবন পরিবর্তন হলো না, মানুষ ভালোই হতে পারল না, ইসলামটাকে সে চিনল না। আমার বুঝ মতে দুটো জিনিস আমার বুঝে আসছে এই ঘোরাফেরার দ্বারা। এর মধ্যে আমি অনেক মসজিদে নিজে জুমার নামাজ পড়িয়েছি, আবার আমি পড়াইছি, নিজে পড়েছি এবং পড়াইছি। সবগুলোর মাধ্যমে এই আমি যা বুঝতে পেরেছি, এর দুটো কারণ আমি বের করেছি। একটি হলো, এক নাম্বার যে কারণটা, এটা হলো খতিব সাহেবদের যে বয়ান, আমার ভাষায় বলবো আল কালামুল মাইয়িত, মৃত ওয়াজ, বা যে ওয়াজে কোনো প্রাণ নাই, যে বয়ানে কোনো প্রাণ নাই, এটাকে মৃত্যু বয়ানই বলবো, মরা বয়ান, কোনো প্রাণ নাই।
তো এইরকম মৃত্যু বয়ান যদি খতিব সাহেব করে, যার বয়ানে জীবন নাই, জীবন তো কোনো বয়ান না, এটাকে বলবো মৃত্যু বয়ান। তো এই মৃত্যু বয়ান যদি, ওয়াজ যদি খতিব সাহেব, সে মাস কেন, বছর কেন, যুগ কেন, সে যদি কেয়ামতের সূর্যাস্ত পর্যন্ত হায়াত পায়, আর সে যদি এইভাবে খতিব আর মৃত্যু বয়ান করে যায়, তো সমাজ তো কোনোদিন জাগবে না, সমাজের লোকও জাগবে না, আরো ঘুমন্ত ঘুমাতে ঘুমাতে সমাজ শেষ হয়ে যাবে, মানুষ নষ্ট হয়ে যাবে, কোনোদিন ভালো হওয়ার স্বপ্ন দেখাও দুষ্কর। মৃত্যু বয়ান। দ্বিতীয় আরেকটি বিষয় আমি বের করেছি, সেটা হলো আদামুল মুতালিবাতি বিহাক্কিল বিহাক্কিল মিম্বার, মানে মিম্বারের হক আদায় না করা। এটা যদি আমি একটু বলি, এর দুইজনের দোষ হতে পারে। একটি হলো কমিটির দোষ, আর একটি হলো খতিব সাহেবের দোষ। কমিটির দোষ হলো অযোগ্য নালায়েককে মিম্বারে বসায় দেওয়া, আর খতিব সাহেবের দোষ হলো অযোগ্য হওয়ার পরও মিম্বারে বসা। এই দুটো ভুলের কারণে সমাজ আজকে অন্ধকার, মানুষের জীবনও অন্ধকার। প্রিয় বন্ধুগণ, আমি এই ব্যথাটা বুকের ভেতর বহুদিন ধরে লালন করতেছি এবং আমি চেষ্টা করতেছি এই সমস্ত এই যে দুটি বিষয়, আল কালামুল মাইয়িত এবং আদামুল মুতালাবাতি বিহাক্কিল মিম্বার, যে এই দুটি বিষয় মানে মৃত ওয়াজ এবং মিম্বারের হক আদায় না করা, এই দুটো বিষয়ে যেন মুক্ত হয়, সমাজ থেকে চলে যায়, এর জন্য আসলে সর্বপ্রথম কমিটিকে সোচ্চার হওয়া দরকার। আমার কথা হলো যে ভাই, আপনি তথ্যবহুল আলোচনা করতে পারতেছেন না, আপনি কোরআন হাদিসের আলোকে আলোচনা করতে পারতেছেন না, সমাজকে পরিবর্তন করতে পারতেছেন না, আপনার দ্বারা হচ্ছে না, ছেড়ে দেন মিম্বার, মিম্বার ছেড়ে দেন, সমাজের মানুষের হক নষ্ট করিয়েন না। আপনার এলেম নাই, আপনার জ্ঞান নাই, আপনি কিছু টাকার জন্য মিম্বারে বসে আছেন, আর মাসের পর মাস, বছরের পর বছর কত বয়ান করে। আমি কেন বলেছি আল কালামুল মাইয়িত, এমনি বলি নাই। এত বয়ান, যত মৌজু বানোয়াট মিথ্যা, যত কথা আর যত বয়ান, কোথায় যে পায় আর এগুলো। আমি বহু বয়ান শুনেছি, দেখেছি, মসজিদের খতিবগুলোকেও দেখেছি, যাদের বয়ান মৃত্যু কেন বলেছি, সমস্ত মৌজু ঘটনা, বানোয়াট মিথ্যা, জাল বর্ণনা, এগুলো দিয়ে এরা সমাজ চালায়, সমাজের মসজিদের সবচাইতে মূল্যবান মিম্বার চালায়। বন্ধুগণ, আপনারা বলুন, এই সমস্ত জাল মিথ্যা বানোয়াট কথা দিয়ে, ওয়াজ দিয়ে, বয়ান দিয়ে সমাজ কি কোনোদিন জাগবে? সমাজের ব্যক্তি জীবন, মানুষের ব্যক্তি জীবন কি কোনোদিন পরিবর্তন হবে? কোনো দিনই হবে না। আমার রাগ হয় তাদের উপর, তুমি ছেড়ে দাও সেই মিম্বার, যে মিম্বার হক তুমি আদায় করতে পারতেছো না, ছেড়ে দাও সেই মিম্বার, পড়াশোনা করো, যোগ্যতা অর্জন করো, ওয়াল্লাহি ওর চাইতে মূল্যবান জায়গা তোমার হয়ে যাবে, বড় জায়গা পাবে, বড় মিম্বার পাইবে, বড় ময়দান হবে তোমার জন্য।
এজন্য প্রিয় বন্ধুগণ, আমার এই ব্যথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের খতিব সাহেবরা ম্যাক্সিমাম মসজিদের উত্তরাঞ্চলের গ্রামের ম্যাক্সিমাম খতিবরা কেউ আলেম না, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম গুলো ছাত্র, হেফজখানায় পড়েছে, লেখাপড়া বাদ দিয়ে খতিব সাহেব হয়ে গেছে, কিতাবখানায় উর্দু জামাত ফার্সি জামাত পড়ে সে খতিব সাহেব হয়ে গেছে। সে কি বলবে? তার তো কোনো এলেম নাই, কোরআন হাদিসের কোনো জ্ঞান তার মধ্যে নাই, তো তার দ্বারা তো মিথ্যা আর বানোয়াট কথাই হবে। এই জন্য প্রিয় বন্ধুগণ, আসি এই এই বিষয়টার পরিবর্তন করি, সমাজটাকে একটু পরিবর্তন করি, একটু ভাবি, পড়াশোনা করি। পড়াশোনা না করা পর্যন্ত মিম্বরে না বসে। আমাদের সম্মানিত খতিব সাহেবদেরকে আমি এটা আরজ করব যে আলোচনাগুলোকে জীবন্ত আলোচনা করুন, গ্রহণযোগ্য কিতাব থেকে বয়ান ঠিক করুন। বুধবার থেকে মঙ্গলবার থেকে আপনি পড়াশুনো করে দেন, কি আয়াত বলবেন, কি হাদিস বলবেন, তাফসির দেখুন, গ্রহণযোগ্য কিতাবগুলো একটু দেখুন, পড়ুন, বয়ানটাকে সাজান, সুন্দর করে সাজান, সমাজের বিষয়গুলো নিয়ে ভাবুন, দেখুন, সব কিছু মিলে একটা বয়ান সাজান, একটা।